আমিন।
اللهم
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা কামা তুহিব্বু ওয়া তারদা বিহামদিকা ওয়া আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
اللهم آمين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
آمين اللهم
পরওয়ারদিগার খাল্লাকে কায়নাত বেনিয়াস মাওলা, এতক্ষণ ধরে যা কিছু তেলাওয়াত করেছি আল্লাহ, যা ত্রুটি বলেছি মাওলা গো, যদি ভাষার মাধ্যমে ভুল হয়ে যায় আল্লাহ তোমার বান্দা হিসাবে তুমি ক্ষমা করে দিও।
آمين اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, আমরা গুনাহগার, বদকার, শিয়াকার, পাপী তাপী, তুমি গফুর, তুমি সাত্তার, তুমি করিম, তুমি জব্বার, তুমি দয়াময় করুণাময় আল্লাহ গো, আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি মাফ করতে ভালোবাসো মাওলা।
آمين.
আমরা গুনাহ করে করে পাহাড় করে দিয়েছি, তবুও তোমার রহমত বেশি বড়, আমাদের গুনাহ ছোট। দয়া করে মাওলা তোমার রহমতের শামিয়ানায় আমাদের সকলের গুনাহগুলো ঢাকিয়ে দাও।
آمين اللهم
ইয়া রাব্বুল আলামিন, এই সওয়াবগুলো তোমার পরে পরে তোমার প্রিয় নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এক লাখ কম বেশ দুই লাখ চব্বিশ হাজার আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবে তাবিন ইকরাম, আজওয়াজ মুতাহিরাত, বানাতি সালেহাত, খলিফায়ে রাশিদিন, আউলিয়া ইকরাম, বুজুর্গানে দ্বীন, কুল মুমিনাত, কুল মুসলিমাতের উসিলায় আল্লাহ গো আমাদের বাড়ি থেকে অভাব দূর করে দাও, রুজি রোজগারের মধ্যে বরকত দাও, আয় ইনকামের সোর্স বাড়িয়ে দাও, হালাল রুজি ভক্ষণ করার তৌফিক দান করো, হারাম থেকে বঞ্চিত রাখো মাওলা।
آمين اللهم
ইয়া রাব্বুল আলামিন, আমাদের বাড়িতে আল্লাহ গো মাওলা রহমতের বারিশ বর্ষিয়ে দাও, গায়েবে মদত করো মাওলা। আমাদের ছেলে মেয়েরা যে যেখানেই পড়ছে আল্লাহ সকলকে হেফাজত রাখো আল্লাহ গো।
اللهم آمين.
যারা পড়াশোনা করে দেমাগকে বৃদ্ধি করো মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্যে আল্লাহ গো যারা অসুস্থ রয়েছে সুস্থ করে দাও আল্লাহ গো, সুস্থ সবল বানিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, সারা পৃথিবীর মুমিন মুসলমান যে যেখানে বিপদে রয়েছে আল্লাহ বিপদের হাত থেকে উদ্ধার করো মাওলা গো।
آمين اللهم
ইয়া রাব্বুল আলামিন, আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, খালা খালু যিনারা অন্ধকার কবরে শুয়ে রয়েছেন আল্লাহ সকলের কবরের আযাবগুলো মার্জনা করো।
اللهم آمين.
এই সওয়াবগুলো তিনাদের পাক রুহে পৌঁছে আল্লাহ অন্ধকার কবরকে আলোকিত করো, কবরের মধ্যে জান্নাতি খাওয়া মেওয়া হাওয়া পৌঁছিয়ে দাও আল্লাহ গো।
اللهم آمين.
যিনারা দুনিয়াতে জীবিত রয়েছেন হায়াতে তাইবা দান করো। আমাদের মা বোনেরা যারা বাড়িতে ইবাদত করছেন আল্লাহ তাদের ইবাদতগুলো কবুল করে নাও।
آمين.
সারা পৃথিবীর মুমিন মুসলমান যে যেখানে আল্লাহ রয়েছে সকলকে হেফাজত রাখো মাওলা। এই মসজিদকে দিন মাওলা, এই মসজিদকে তুমি মাওলা আল্লাহ গো কিয়ামত অবধি মাওলা যতদিন এই মসজিদ থাকবে আল্লাহ গো মাওলা আহলে সুন্নাত ওয়াল জামাত কায়েম ও দাইম তুমি রাখবে আল্লাহ।
آمين اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, এই মসজিদকে মাওলা মাওলা এই মসজিদে যারা দান খয়রাত করছে করবে সকলের দানগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। এই মসজিদের যারা কমিটি আছে সকলের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ তাদেরকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দাও মাওলা। আল্লাহ গো, যা মাওলা, যারা মাওলা গো যারা বিপদে রয়েছে বিপদের হাত থেকে উদ্ধার করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যারা খারাপ পথে চলে গিয়েছে আল্লাহ গো, দয়া করে তাদের মাওলা তাদের অন্তরে মাওলা তুমি খোদার খৌফ, আল্লাহ তোমার খৌফ তোমার ভয় তুমি ঢুকিয়ে দাও, তারা যেন মসজিদের দিকে ধাবিত হতে পারে মাওলা। ইয়া রাব্বুল আলামিন, মাওলা আজকে জুমার রাত, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ গো, খাস করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ গো। এই মসজিদের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন মাওলা, খাস করে আল্লাহ এই মসজিদে যারা পরিশ্রম দিচ্ছে দেবে আল্লাহ সকলের পরিশ্রমকে তুমি কবুল করে নাও। যারা সামনে সিরনি হাজির করেছেন তাদেরও নেক উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলি বাইতি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।